হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওতে হ্যালো বন্ধুরা এখন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে কেন্দ্র সরকার থেকে যে নতুন পেনশন স্কিম আনা হচ্ছে তার সবিস্তারে কিন্তু আলোচনা করে দিয়েছি। এখনও পর্যন্ত সেই ভিডিওটা যারা দেখেননি দেখে নেবেন। এবং আপনাদেরকে আগেও জানিয়ে দিয়েছিলাম যে সরকারি স্কুলগুলো প্রায় অনেক স্কুলই প্রায় বন্ধের মুখে, যেখানে এসএসকে, এমএসকে, উচ্চ প্রাথমিক, প্রাথমিক স্কুল, বহু স্কুল কিন্তু বন্ধের মুখে। কোনগুলো বন্ধ হচ্ছে সেই নিয়েও কিন্তু একটি লিস্ট আসতে চলেছে এবং সেই নিয়েও আপডেট দিয়েছি। আজকে সম্পাদকীয় এটি কলমে প্রতিবেদন বেরিয়েছে, সেখান থেকে আপনাদেরকে জানাই যে সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাওয়াটা কি কাম্য? অর্থাৎ সরকার হয়তো সত্যিই চাইছে কিছু কিছু স্কুল বন্ধ হয়ে যাক, না হলে এই ধরনের বিষয়গুলো কেন উঠে আসবে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু এই বর্তমান পরিস্থিতির বিষয়টি আলোচনা করব। শিক্ষার ক্ষেত্রে বলা হয় গুণগত মানে জোর দিতে হবে। কথাগুলো আপাত দৃষ্টিতে ভারী মনে হলেও বাস্তবে হালকা। সেই জন্যই হয়তো পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বুনিয়াদী শিক্ষার সার্বিক গুণগত মান বৃদ্ধিতে কোনো বাস্তব পরিকল্পনা দেখা যায় না। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা জানেন এসএসকে, এমএসকে থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক সহ সমস্ত জায়গাতে তাদের ন্যূনতম বেতনে স্থায়ী শিক্ষকদের মতো কিন্তু খাটিয়ে নেওয়া হচ্ছে এবং সেখানে শিশুর শিক্ষার জন্য বা তাদের সার্বিক গুণগত মান বৃদ্ধিতে প্রত্যেকটা ক্লাসে তাদেরকে যে পরিমাণ খাটুনির সম্মুখীন হতে হয়, যদি একজন তার খাটুনির ন্যূনতম পারিশ্রমিক না পায় তাহলে সে মন থেকে কতটা পিছিয়ে পড়বে এ বিষয়ে সেটা বলার অপেক্ষা রাখে না। তবুও আপনারা জানেন সমস্তটা মুখ বুজে প্রত্যেককে করে নিতে হচ্ছে। এটা গেল একটি গাফিলতির দিক। এছাড়াও আরও গাদা গাদা গুচ্ছ গুচ্ছ গাফিলতির দিক আছে, সেটা সমস্তটাই বলছি। বুনিয়াদি যে শিক্ষার সার্বিক গুণগত মান সেটা বাস্তব পরিকল্পনায় আরও কোন কোন বিষয়ের উপর জোর দিতে হবে সেটা কিন্তু দেখতে পাওয়া যায় না বর্তমানে। বাজেটেও সেই পরিকল্পনার ছাপ নেই, অর্থাৎ শিক্ষা বা বাস্তব পরিকল্পনা নিয়ে বাজেটেও সেরকম কোনো পরিকল্পনার ছাপ দেখা যায় না। আপনারা জানেন শিক্ষার যুগ্ম তালিকায় থাকার জন্য কেন্দ্র রাজ্য ঠেলাঠেলি চলতে থাকে। শিক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে কেন্দ্র রাজ্য উভয়ের সংগঠিত পরিকল্পনা করা উচিত, কিন্তু শিক্ষার গুণগত মান বাড়ানোর জন্য কেন্দ্র বা রাজ্যের মধ্যে কোনো রকম যৌথ পরিকল্পনা এখন বর্তমানে দেখা যায় না। এবার ভোট পরবর্তী বাজেটে শিক্ষাক্ষেত্রের ব্যয় বরাদ্দ বেড়েছে, কিন্তু যেটা উচ্চশিক্ষাতে মিড ডে মিল বা সর্বশিক্ষা মিশনে, এখানেই প্রশ্ন উঠে যায় কেন একেবারে শিশু শিক্ষা ও প্রাথমিক শিক্ষার স্তর থেকেই উন্নত বিশ্বের ন্যায় পড়ুয়াদের সার্বিক বিকাশের জন্য পরিকাঠামো, স্বাস্থ্য ও ক্রীড়া শিক্ষার ক্ষেত্রে পঞ্চায়েত বা ব্লক ধরে ধরে অ্যাকশন প্ল্যান গ্রহণ করা হয় না। খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। শিশুর সার্বিক গুণগত মান যে বৃদ্ধি পাবে সেটা তো একদম কুড়ি অবস্থা থেকেই অ্যাকশন প্ল্যান নেওয়া উচিত।
সেটা গ্রহণ না করে উচ্চশিক্ষাতে ব্যয় করে কী হবে যদি ছোটোবেলাতেই তাদের সার্বিক বিকাশ না হয়? বড় হয়ে সেই বাচ্চাটা উচ্চশিক্ষাতে কীভাবে সাফল্য লাভ করবে? আর সার্বিক উন্নতি মানে শুধু শিক্ষার ক্ষেত্রে নয়, সমস্ত দিক দিয়ে তাদেরকে উন্নত করতে হবে। কারণ শুধুমাত্র মিড ডে মিল আর সর্বশিক্ষা মিশন দিয়ে শিক্ষার্থীর সার্বিক বিকাশ কখনোই সম্ভব নয়। এতে শুধুমাত্র তাদের বিদ্যালয়মুখী করা যায়, শুধুমাত্র বিদ্যালয়ে আসাটা তাদের সম্ভব হয় বা তাদেরকে টেনে আনা যায়। এই নিরিখে কিছু প্রশ্ন মনে উদয় হয়, যেমন এখন বিদ্যালয়গুলোতে কর্মশিক্ষা ও শারীরশিক্ষার গুরুত্ব একদমই নেই, এটা একদম মূল কথা। প্রাথমিক বিদ্যালয়ের কথা না হয় ছেড়েই দিলাম, কারণ সেখানে কোনো কালেই বিশেষ গুরুত্ব দিয়ে কোনো শিক্ষক নেওয়া হয় না, এটা খুব ইম্পর্টেন্ট। শিক্ষক নেওয়ার উপর কিন্তু কোনো রকম জোর দেওয়া হয় না। আর বছরে নামমাত্র একটা ক্রীড়া প্রতিযোগিতা হয়, আপনারা জানেন সরকারি লেভেলে। তবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে কর্মশিক্ষা ও শারীরশিক্ষার শিক্ষক নেওয়া হলেও এখন অনেক বিদ্যালয়ে ওই পদে শিক্ষক থাকে না। আপনারা জানেন আগে মাধ্যমিকে কম্পালসারি বিষয় এগুলো ছিল, এখন সেসবের কোনো বালাই নেই। তাই ছাত্রছাত্রীদের মধ্যে এই নিয়ে কোনো গুরুত্বও থাকে না, আর বিদ্যালয়ে তো সেই সব শিক্ষকের ভ্যাকান্সি পড়েই থাকে। যদিও বা থাকেন, তাদের শিক্ষক ঘাটতি মেটানোর কাজে লাগানো হয়। এই শিক্ষকরা নিজেদের প্রশিক্ষণকালে যা শিখে আসেন তা প্রয়োগ করার সুযোগ পান না। হয় বিদ্যালয়ের মাঠের অভাব থাকে, নয়তো থাকে না শিক্ষাদানের উপযুক্ত সামগ্রী। অনেক ক্ষেত্রে তো সদিচ্ছার অভাবও বটে, এই সদিচ্ছার অভাবটাও কিন্তু মেন ফ্যাক্টর একটা। সুতরাং সার্বিক উন্নতি কার্যত অসম্ভব। দ্বিতীয়ত, অনেক বিদ্যালয়ে নেই পর্যাপ্ত ঘর, স্বচ্ছ পানীয় জল, শৌচাগার কিংবা স্বাস্থ্যকর পরিবেশ, এগুলো তো একদমই নেই। প্রাইমারি স্তরগুলো দেখতে গেলে খুবই বেহাল অবস্থা। এইভাবে ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশ ঘটানো যায় কি? তাছাড়া সমস্ত ঋতুতে পঠন পাঠনযোগ্য পরিকাঠামো না থাকলে সেখানে ছাত্রছাত্রীবৃন্দের বিকাশ তো দূরস্থ, তাদের ঠিকমতো ক্লাসে বসানোর সুযোগও পাওয়া যায় না। গুরুত্বপূর্ণ পয়েন্ট। অন্যদিকে রয়েছে বেসরকারি ক্ষেত্রের আগ্রাসী মনোভাব। একদম বেসরকারি স্কুলগুলো ঝাঁ চকচকে পরিবেশ দেখলে একটু সচেতন মা বাবারা কিন্তু সেসব স্কুলে ছাত্রছাত্রীদের পাঠাতে আগ্রহী হন। এই ঘাটতিগুলো পূরণ করেই এগিয়ে আসে বেসরকারি আক্রমণ। সুন্দর ঝাঁ চকচকে ক্লাসরুম যেটা বললাম, যাতায়াতের গাড়ি, সুদৃশ্য পোশাকের নিরিখে বেসরকারি স্কুলগুলো টেক্কা দেয় সরকারি শিক্ষা মাধ্যমকে। সেখানে থাকে পেশাদারিত্ব, থাকে না সার্বিক বিকাশের ইচ্ছা। সেখানে প্রশিক্ষিত শিক্ষকের সংখ্যা কম, বরং অনেক জায়গাতেই সামান্য অর্থের বিনিময়ে শিক্ষক নিয়োগ করে কাজ চালানো হয়। তবুও অভিভাবকরা বাহ্যিক চাকচিক্যের দ্বারাই আকৃষ্ট হন। বহু ছেলেমেয়ে বেসরকারি স্কুলমুখী হওয়ার ফলে শিক্ষার্থীর অভাবে প্রচুর সরকারি বিদ্যালয় কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন সমস্তটাই যে শিক্ষক বা ছাত্রছাত্রীদের জন্য নয়, এই বিষয়গুলো কিন্তু মূল ফ্যাক্টর, যেখানে ছাত্রছাত্রীরা স্কুলে কেন যাচ্ছে না বা সরকারি বিদ্যালয়ে কেন যাচ্ছে না। ব্যাপার স্যাপার দেখে যেটা মনে হয় সরকারের সুপ্ত ইচ্ছাটাও বোধ হয় এটাই। আপনারা জানেন সবই বেসরকারিকরণের একটা ইচ্ছা তো রয়েছে, সরকারি মাধ্যমের উপর কোনো রকম জোর না দেওয়া এটাও একটা কারণ হতে পারে, যেখানে সরকারের মনে হয় একটা সুপ্ত ইচ্ছাও রয়েছে যে সরকারি মাধ্যমগুলো তুলে দেওয়া হোক।
এই কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে তুলে ধরলাম। শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় এর জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। এখনও পর্যন্ত যারা যুক্ত হননি, পরবর্তী ভিডিওতে এরকম আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।